সো গাইস, আজকে আমার একটা সাবস্ক্রাইব বন্ধু বলেছে যে সবুজ কালারের খাবার খেতে, তাই চলো শুধু সবুজ কালারের খাবার খাওয়া যাক। তাই প্রথমে একটা মুদিখানার দোকান থেকে একটা 5 চকলেট নিয়ে নিলাম। চকলেটটা খাওয়া শেষ করে চলে যাই চাপড়ায়। তো চাপড়ায় কাস্টার্ড অ্যাপ নামে একটা নতুন শপ খুলেছে, তো এখানে গিয়ে দেখি সবুজ কালারের কি খাবার পাওয়া যায়। তো ভিতরে তেমন কিছুই আমরা পাইনি, তাই শেষ পর্যন্ত একটা কাঁচা আমের আইসক্রিম নিয়ে নিলাম। এরপর দেখি এখানে বসারও জায়গা আছে, তাই সেখানে বসে আইসক্রিমটা খেয়ে নিলাম। এরপরে রাস্তা দিয়ে যাবার সময় দেখি সবুজ কালারের প্যাকেটে মটর ঝুলছে, তাই নিজের হাতে ছিঁড়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তারপরে বাজারে গিয়ে দেখি সবুজ সবুজ আঙুর ফল ঝুলছে, তাই এখান থেকে 100 আঙুর কিনে নিলাম। এরপর একটা ফাঁকা জায়গা থেকে ফল খেয়ে নিলাম। এরপর ভাবছিলাম যে আর কি কি সবুজ কালারের খাবার পাওয়া যায়। পরে চলে গেলাম আমলে। আমলে গিয়ে তেমন কিছু না পাওয়ায় দেখি জেমসের প্যাকেটে সবুজ জেমস দেখা যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে জেমস কিনে নিলাম। এরপরে প্যাকেট খুলতেই তো আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেল, কারণ সব কালারের জেমস ছিল, শুধু সবুজ কালারেরটাই নেই। তারপরে সবুজ কালারের আর কিছু না পাওয়ায় মন খারাপ করে বাড়ি চলে আসলাম। এরপর ফার্মেসি থেকে একটা সবুজ কালারের ইনো নিয়ে বাড়ি এসে ছাদের উপরে ইনো খেয়ে আজকের চ্যালেঞ্জটা শেষ করলাম। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি 1000 লাইক হয় তাহলে একটা ধামাকাদার ভিডিও আসবে, তাই ফটাফট লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।